আমাদেরকে কেন আল্লাহ সৃষ্টি করছেন এবাদত করার জন্য কেমন এবাদত উত্তম এবাদত এবাদত কতদিন মৃত্যু পর্যন্ত মৃত্যু সাত গ্রহণ করতে হবে হ্যাঁ সবাইকে গ্রহণ করতে হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে জিবরিল আমিন বলতেছে আপনি যতদিন মঞ্চায় বাঁচেন তবে এই যতদিন মানি মৃত্যু পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন যাকে মঞ্চায় বন্ধু বানান ফাইনাকা মুফারিক বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে আপনার ইعمال মা শিতা আপনি আমল করেন এটা আমাকে আপনাকে বোঝানোর উদ্দেশ্য যা করি না কেন ফা ইননাকা মাজিজুন এর প্রতিদানও কিন্তু দেওয়া হবে এইজন্য আমার আপনার প্রত্যেককে এই চিন্তা করা উচিত মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য এখন কথা হলো এবাদতটা কেমন করবেন সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতাল ইয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে কে অধিক উত্তম আমল করে এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন উত্তম আমলকারীর কি লাভ সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্নাল্লা নুদিউ আজরান আহসানা আমালা জেবতী ইমান আনে এবং নেক কাজ করে আমি আল্লাহ ওয়াদা করলাম লা নুদিউ আজরান আহসানা আমালা যে উত্তম আমল করে আমি আল্লাহ তার প্রতিদান নষ্ট করব না বলে আমি আল্লাহ ওয়াদা করব যে ব্যক্তি উত্তম আমল করে তার প্রতিদান আল্লাহ নষ্ট করবে না তাহলে আমাদেরকে বানাইছে আবাদতের জন্য কেমন আবাদত উত্তম আবাদত উত্তম আবাদতের লাভ কি এ আবাদত আল্লাহ নষ্ট করবে না প্রশ্ন হলো আবাদতটা কতদিন করবেন চোদ্দ বারা ছয় নম্বর পৃষ্ঠা সুরে হিজিরের নিরানব্বই নম্বর আয়াত একদম শেষ আয়াতে আল্লাহ বলেন মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো বলেন কি আসা সবাই বলেন কি আসা পর্যন্ত এইটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম কি আসার পর্যন্ত এবাদত মরণ তাহলে মরণ আসা পর্যন্ত এবাদতের সময় মরণ আসলে আর কিন্তু এবাদত করতে পারবেন না এখন কথা হলো মরণ আসবে কবে সুরে লোকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্না আল্লাহ ইনদাহু ইলমুসাআহ এক নাম্বার কেয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে আস। ওয়ায়ুনযিলুল গায়স বৃষ্টি আল্লাহ নাজিল করেন বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন তিন নাম্বার ওয়ে ইআল্লামু মা ফিল মায়ের পেটে রেহেবের সন্তান ছেলে না মেয়ে তার ভাগ্য কি হবে সে বড় হলে কি হবে সুন্দর হবে না কালো হবে কতদিন বাঁচবে কবে মরবে সব জানেন কে গ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে রূপ আসার আগে না রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র কে জানেন আল্লাহ এ গেল তিন নাম্বার চার ও মাতাদেরই নাফসুম মাদাতসিবু ওদা কোন মানুষ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে পাস ও মাতাদেরই নাফসুম বিআই আউদিন কোনো মানুষ জানে না কোথায় সে মৃত্যু বরণ করবে তাহলে মৃত্যু কবে হবে এটা মানুষ জানে না এটা জানে কে আল্লাহ বলে মৃত্যু হবে এটা কেউ জানে না কে জানে আল্লাহ

কোন মানুষের জন্য এটা উচিত না কোন মানুষের জন্য এটা শোভা পায় না কোন মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে আল্লাহর অনুমতি ছাড়া মারা যাবে অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যুবরণ করবে এটা সম্ভব না বরং কিল্লা কিতাব আজ্জালা বীজ দিল্লা হি কিতাব আজ্জ্বালা আল্লাহর হুকুমে সে মরবে কিতাব আ্মজালা কবে কোথায় মরবে এর একটা নির্ধারণ করা সময় আছে তাহলে আমি আপনি কখন মারা যাব এটা জানেন কে বলেন আল্লাহ প্রত্যেকটা নস মৃত্যুর সাত গ্রহণ করবে সুরে আয়াতে আল্লাহ বলেন প্রত্যেকটা নফস মৃত্যুর সাত গ্রহণ করবে সুরে নিশার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে এতে কোনো সন্দেহ নাই সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন কউল্লাইয়ান ফাআকুমুল ফিরারু ইন মিনাল মাউত අවিল নবী আপনি বলেন মৃত্যু থেকে এবং হত্যা থেকে যতই পালিয়ে বেড়াও এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু থেকে যতই পালিয়ে বেড়াও এই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু তোমাকে পাকরাও করবে এতে কোনো সন্দেহ নাই সুরা আরফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইদাজা যা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন প্রত্যেক মানুশের মৃত্যুর সময় নির্ধারণ করা যখন তার মৃত্যু এসে যাবে আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যু বরণ করবে যখন তার মৃত্যু সময় নির্ধারণ করা সুরা ইউনুসের 49 নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল আর-রাফের 34 এ আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল আর ইউনুসের 49 নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা বিশ্বাস করেন আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা বাবা আগে মরবে না সন্তান আগে মরবে এটা জানে কে আল্লাহ কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়েছে কত বাবা এটা নিয়েছে এটা বাবার জন্য কষ্ট অনেক কষ্ট আসলে কষ্ট কিন্তু সন্তানও বাবার লাশ নেওয়া এটাও অনেক কষ্ট আল্লাহ সব বাবা যারা কবরে আছে সেই বাবাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান মানে বলছিলাম প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারণ করা আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যু বরণ করতে হবে সুরায় জুয়ার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ইন্নাল মৌতাল্লাদি তাফির হোক নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে আমি আপনাদেরকে শুধু এই কথাটা জানানোর জন্য একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এখানে উপস্থিত হলাম তার মৃত্যুকে কেন্দ্র করে তার জন্য দোয়া করবো আল্লাহ যেন তাকে জান্নাতবাসী বানান এই দোয়া তো করব তো আমার আপনার প্রত্যেকের একটা শিক্ষা যে একজনের মৃত্যুর স্মরণে এখানে উপস্থিত হলাম আগামীকাল আমার আপনার মৃত্যুর স্মরণে যে অন্য উপস্থিত হবে না এটার কি নিশ্চয়তা আগামীকাল আমি আপনার সাবেক হয়ে যাব পরের দিন আমার আপনার ব্যাপারে বলা হবে উত্তর পাড়ার আব্দুর রহিম তিন দিন আগেও এখানে চা এসে আজকে নাই এরকম বলা হবে আল্লাহর কসম বলা হবে আমার ব্যাপারে আপনার সবার ব্যাপারে বলা হবে সে গতকাল ছিল আজ নাই এটাই সত্য কথা এটা একদম সত্য কথা জিবরিল আমিন নবীজির কাছে আসছে মুস্তাদ রাখে হাকেমের বর্ণনা সহি সনদে বর্ণনা সাহাল ইবনে সাদ রদি আল্লাহ তালুর বর্ণনা যা আজিবিরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আইয়া মোহাম্মাদ ইশমা শিতা ইন্নাকামাই জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আয়সা কয় ও মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম যতদিন মন চায় বসবাস করেন তবে মনে রাখেন মরবেন আপনি মারা যাবেন আপনার যতদিন মন চায় বসবাস করেন কিন্তু এই যতদিন মন চায় মানে কি জানেননি মৃত্যু পর্যন্ত আপনি কিন্তু মারা যাবেন ইন্নকামাইয়ী তো নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করুন এরপরে বলতেছে ওয়া আহিব্বিব মান আহবাবতা ফা ইননাকা মুফারিকুহু যাকে মন চায় বন্ধু বানান তবে বন্ধুকে ছেড়ে যেতে হবে যাকে মন চায় বন্ধু বানান ফা ইননাকা মুফারিকুহু বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে ওয়া আমাল মাশিতা যা মন চায় আমল করেন কাজ করেন কথাটা কিন্তু নবীরে বলতেছে আসলে আমাদের সবাইরে বলতেছে আপনি যা মন চায় আমল করেন তবে মনে রাখবেন ফাইন নাকা মাজজিউন বিহি আপনারই আমলের প্রতিদান দেওয়া হবে আমার আপনার আমাদের আমলের কিন্তু প্রতিদান দেওয়া হবে এজন্য আমল করা আল্লাহ পাক রব্বুল আলামিন তেশ পারা শের সূরা জুমারের ৩০ নম্বর আয়াতে বলেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন হে নবী মোহাম্মদ আলাইহি সাল্লাম নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন আর তারাও মৃত্যুবরণ করবে মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে এতে কোনো সন্দেহ নাই সূরা মুনাফিকুনের ১১ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাইউ আল্লাহ আবুল হাফসান ঈদা আজালুহা যখন মৃত্যু এসে যাবে তখন কাউকে আর সামান্য সুযোগ দেওয়া হবে না কিছুতেই সুযোগ দিবেন না আল্লাহ যখন মৃত্যু এসে যাবে তো মৃত্যুর সার আমাকে আপনাকে আমাদের সকলকে গ্রহণ করতে হবে এতে কোনো সন্দেহ নাই তাহলে আমাদেরকে কেন আল্লাহ সৃষ্টি করছেন এবাদত করার জন্য কেমন এবাদত উত্তম এবাদত এবাদত কতদিন মৃত্যু পর্যন্ত মৃত্যু সাথ গ্রহণ করতে হবে হ্যাঁ সবাইকে গ্রহণ করতে হবে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামকে জিবরিল আমিন বলতেছে আপনি যতদিন মঞ্চায় বাঁচেন তবে এই যতদিন মানি মৃত্যু পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন যাকে মঞ্চায় বন্ধু বানান ফাইনাকা মুফারিক বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে আপনার এমাল মা সীতা আপনার যা মঞ্চে আমল করেন এটা আমাকে আপনাকে বোঝানোর উদ্দেশ্য যা করি না কেন

হাকাতু কাতিহি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হে ईमानदारগণ আল্লাহকে ভয় করো যথা যতো ভয় কর মুসলমান না হয়ে মরবা না কি বলসে দেখেন মুসলমান না হয়ে মরবা না সূরা বাকারার 208 নম্বর আয়াত আমাদের হযরত হযরতের শায়খ জেহরটা তেলাওয়াত করেছিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিল সিলমি কাফফাহ হে ইমানদারগণ ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام লেখেন পরিপূর্ণ প্রবেশ করা তার উদ্দেশ্য মুআমালাত মুআশারাত আখলাক এইগুলা 100 এ পালন করতে হবে শুধু নামাজ রোজা হজ যাকাত এমন না পাশাপাশি বাসি সব ঠিক রেখে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইন্ন আদ-দীনা ইসলাম আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মাইয়্যাবতাগাই গায়রাল ইসলামি দীনান ফালা ইউক্ববাল আমিন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে এটা কিছুতেই তার থেকে গ্রহণ করা হবে না সূরা মায়দা তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আল্লাউমা আকমাল্তুলাকুম দিনাকুম আমি আজ তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম ইসলাম দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম ও আকম্তু আলাইকুমতি আমি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিলাম আমি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিলাম আমাদের সাহেব যিনি উপস্থিত হয়েছেন হজত মাওলানা শেহ হাসান জামিল হাফিজা রমজানের আগে ফেব্রুয়ারি মাসে হজরতের একটা বয়ান শুনেছি আমি আমি যাইতে যাইতে হজরত আলোচনা শেষ করেছেন নারায়ণগঞ্জ হজরতের হয়তো মনে পড়ে গেছে নারায়ণগঞ্জ সোনার গাঁও তা আমি যাওয়ার আগে হজরত শিখে এই আয়াতের উপর আলোচনা করতেছিলেন আল্লাহ আকমাল তুলাক আয়াত দিয়ে হজরত সেদিন বেদাত কি জিনিস এটা বুঝাইতেছিলেন আমার পুরা মনে পড়তে তো এই আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম আর তোমাদের উপর আমার নামতকে আমি পরিপূর্ণ করে দিলাম এখন দেখেন দিন ইসলাম এই ইসলাম আমরা পেয়েছি তো আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মরবা না বাস মুসলমান কিভাবে থাকবো মরণ পর্যন্ত সুরে হাসরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন মা আতা কুমুর রসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম যা দেন তা গ্রহণ করো অমা নাহা কুম আনহু ফান্তাহু যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো বাস মোহাম্মদ সাল্লা সাল্লাম যা দেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেন এটা থেকে বিরত থাকা এই জন্য আমরা সবাই যেন মুসলমান পরিচয়ে দুনিয়া থেকে আমরা যাইতে পারি